আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম সকাল সকালেই। এখনো কুয়াশা, একটু ঘুরে দেখাও, এখনো কুয়াশা, মনে হইতেছে সকালই। তারপর আজকে তাড়াতাড়ি রোদ উঠে গেছে। আর এখন বাজে হচ্ছে নয়টা বাজে না মনে হয়। আমি হলো একটু যাইতেছি নদীর পাড়ে, এই দেখেন কলস, নদীর পাড়ে যাইতেছি আর পানি আনতে আর কি, রান্না করার জন্য পানি লাগে, নদী থেকে নেয়। তা দিয়ে না বাবা হলো কিছুদিন নিয়ে দিছে, এখন আমি তো কলস নেই না। তো আজকে আবার লামিয়ার সকালে ফোন দিয়ে আনা হয়েছে। লামিয়া হচ্ছে এর মাঝে লামিয়াও নিয়ে দিছে, আজকে আবার ভাবি মানে লামিয়ার মা সকালে এক কলস নিয়ে দিছে, এখন আবার এক কলস নিতেছি। কারণ কি এখন হলো মিস্ত্রির রান্না করতে হয়, মানে আজকে থেকে ভাবছি যে মিস্ত্রির দুপুরের খাবারটা এখানে খাইবো আর কি, কারণ সারাদিন কাজকর্ম করে তারা হলো সকালের নাস্তাটাই মানে নিয়ে আসে। দুপুরে দেখা যায় কি আমরা সকালে আবার চার সাথে বিস্কিট নয়তো রুটি দোকান থেকে আইনা দেওয়া হয়। দেখা যায় দুপুরে আমরা ভাত খাই, তারা খায় না, মানে দেখতে খারাপ লাগে আর কেমন জানি একটু খারাপ লাগে। এই জন্য আহ বললাম যে যাই হোক, যদি আমার একটু কষ্ট হয় আমি দুপুরে রান্না করে তাদের দিব আর কি। তো এই জন্য হচ্ছে নদীর পানিটা একটু বেশি লাগতেছে আজকে থেকে। আর আসছি যেহেতু নদীর পাড়ে যাইতেছি, আসছি হলো টমেটো খেতে, আমাদের খেতে টমেটো নিতে। আর দেখেন টমেটো, প্রচুর পরিমাণ টমেটো হয়েছে। টমেটো এখনো পাকে নাই, এমনিতে রং ধরা হয়েছে, রং ধরছে। বাবার এই দেখো পাকছে কই, এই দেখেন টমেটো কই পাকছে। আসলে খাওয়ার চাইতে এই যে জিনিসটা সেরা, এটা বেশি ভালো লাগে। কই পাকছে দেখছেন? আর আমার টমেটো, পাকা টমেটো অনেক পছন্দ, ইদানিং অনেক বেশি খাই আমি। ভাতের চাইতে হলো টমেটোটা বেশি খাই। ভাত যদিও তেমন একটা খাওয়া হয় না, কিন্তু টমেটো আমি রান্না করতে বসলেও খাই, বিকালবেলাও খাই।
ওই যে একটা, ওই যে হুম
এই যে টমেটো, ওমা কি পড়লো, এই যে হচ্ছে টমেটো। আর প্রচুর পরিমাণ টমেটো হয়েছে। অল্প কিছু নিব আর কি বাজি করার। এটা এখনো ফুল দেখা যাইতেছে। এটা ওমা, এটা কি পচা?
এটা পচা।
এই যে একটা পাকা,
ওই যে দুইটা,
ওই যে হ্যাঁ,
ওই কোনায়।
খুঁজলে পাওয়া যাবে পাকাটা আর কি।
এই দেখেন পাকা টমেটো।
তোমার গাছেরটা পাকে না এখনো?
আমি কালকে একটা প্রথম দেখছি পাকা, প্রথম গাছের টমেটো আমি খাইছি।
পাকলে আবার পাকা শুরু করবো। আর আসেনি পাকা নাই, এই পাশে আছে, এই যে পাকা,
কি রং ধরা।
রং ধরা হয়তো একদিন গেল পাইকে দেবো।
নাও
আর রাখো ভাই,
টমেটো।
এই যে নদীর পাড়ে চলে আসছি। কোন এই পানি এত বাড়তাছে আসতেছে, কাপড় চোপড় ধুয়ে গেছি কই পরশু দিন।
বাড়বো আবার তোমার গরমের সিজন আবার কমে যাবে। না কোন
ওদিক দিয়ে ওদিক দিয়ে নিতে পারবা? দেখেন কি উঁচা নিচা, এদিক দিয়ে তো এমন একটা বোঝা যাইতেছে না। তো নামার সময় হলো ভয় যদি পড়া যায়। মাঝে মধ্যে যে কাপড় চোপড় নিয়ে আসি, আর দিয়ে বাবা নিয়ে আয়, তারপরে নিচে নামায়, উঠায়। নিচে নামায় বলতে বাড়ি থেকে আসে নেয়, নিয়ে আসে, আবার নিয়ে যায়। আমি শুধু জাস্ট একটু কাপড়টা একটু ধুইয়া দিই। আর দুই দিন আগেও আসছিলাম, পরশু দিন আসা হয়েছিল। আদিয়ানা বাবা গেছিলো কাজিরহাট ব্যাংকে গেছিলো। তো লামিয়া না লামিয়া হলো দিয়ে আসছে। আবার আমার এক চাচি শাশুড়ি আছে, সে হলো মানে কাপড় বালতি ভরে দিয়া গেছে এদিকে। আবার যাওয়ার সময়ও নিচে দুজনেই নিচে উঠতে পারবা? তো এই যে আমরা হলো যাইতেছি, আর প্রচুর পরিমাণ কিন্তু বালু, পা তো তলাই বই নিচের ভিতর দিয়ে আইছি না, ভিজা গেছে এখন আবার বালু। তো যাই হোক বাড়িতে যাই, বাড়িতে যাই হচ্ছে রান্না করব। আর রান্না করব, আমার কানগুলো খুললা লাইছি, কিছু পড়তে মন না, ভালো লাগে না।
কে?
তো বাড়িতে যাই রান্না করব। তো কি রান্না বাড়া করি আর কিভাবে সময়গুলো পার করে সবকিছুই দেখতে পারবেন। তো ব্লগের সাথে থাকেন আর দেখতে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কালকের ধরো যেতেছি খারাপ কথা কি খারাপ। আর কালকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে, সবাই অনেক বেশি খুশি হয়েছে। আসলে কি বলবো, মাঝে মাঝে কমেন্টের কমেন্ট দেখলে অনেক ভালো লাগে যে আসলে যদি ব্লগ ব্লগিং জগতে না আসতাম তাহলে হয়তো বা এত সুন্দর সুন্দর কথা বা এত ভালোবাসার মানুষ পাইতাম না। ছাড়ো, আমি নি, এটা আমি নি, তুমি ছাড়ো, এটা তুমি ছাড়ো, এটা আল্লাহ বলো তুমি ওই দূরে কেমন নিব।
রাখো, ছাড়েন তো। এমনি নেব।
তো যাই হোক, সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। চাচি শাশুড়ি হলো বোত্তা শাক দিল, এক এক জায়গার এক একই। মা দাঁড়াইতে পারি না দি। তো বোত্তা শাকের সাথে হচ্ছে লাউ পাতা তো লাগবেই অবশ্যই, লাউ পাতা না দিলে মজা হয় না।
লাউ পাতা নেবো
এজন্য এই যে বাড়ির সাথে আমাদের ক্ষেত, তো খেতে আসছি।
না, কাঁচি লাগবো তো, কাঁচি ছাড়া তো হইব না।
তুমি ধরো, আমি গাড়ি লাগবে দু তিনটা লাউ যে ওই একটা লাউ তো খাওয়া হয় না, লাউ খায় কেন
তাহলে বুনছো কে?
বুনছে যে খেতে দিগা বিক্রি করে দেবো। গড়ের পাতাই তো ছিঁড়ছি, গড়ের পাতা বাঁচি না আবার বেশি গড়ের পাতা মা ক্ষুদাও লাগছে, আবার অরণ হয়ে গেছে অনেক।
কইলাম না কাঁচি লাগবো।
এটা কাঁচি বা কিছু নিয়ে এলে ভালো হতো, যাক নেক্সট এই ভুলটা হইব না। কত কত রসুন পাতা পেঁয়াজ তরকারি সবই তোরের কাঁচা আমার ঘরে কাঁচামরিচ করতে দিতে হবে না, চরের কাঁচামরিচ
মানে তো কাঁকড়া আছে কিন্তু পানি করে না শক্ত হয়ে যাবে।
নিচতলায় ছাদে শাক টোকাইছে আমার সাথে
পাঁচ মিশালি।
ভর্তা শাকের সাথে অল্প করে ধনিয়া পাতা আছে, লাউ শাক দিব। আমরা আমরা তো কই ভর্তা, এক এক জায়গায় এক একটা কয়।
হুম।
দশটা বেজে গেছে না?
হুম।
তো রাখা না কে?
আদিয়াম।
ও আচ্ছা, তো বেশি হলে চার পাঁচ মিনিট লাগে। এই হাঁস
ওরা কি খাওয়ার লেগা টাকা রয়েছে এমনি?
ওদের আলা মরিস দেখো না, বাকি হইছে না। এই যে এদিকে হলো রান্না বসাই দিছি, আর ওই পাশে হলো কাজ চলতেছে, আর এদিকে হলো আমি হলো মুড়ি মাখতেছে, টমেটো আর হলো ধনিয়া পাতা কাইটা নিছে, এখন হলো মরিচ কাট।
জাল বেশি করে দিই।
হুম,
খাইতে পারবা?
জাল আমার লিগে সমস্যা নেই, জাল আমার লিগে সমস্যা নেই। লবণ দিছো?
হুম। মুড়িতে লবণ কম দিতে হয়।
কে চানাচুরে এসব
হ্যাঁ, এটাতে লবণ থাকে।
লবণ থাকে না? তুমি তো ভালোই বুঝো।
হুম। দেখেন তার কথা হইবে।
আরেকটু দাও। হুম, আচ্ছা, তো চানাচুর দাও, এটা থেকে চানাচুর দিবে বলে
দেখেন কতগুলো দিন।
দাও। ওকে,
চামচের মতো হয়ে গেল।
সব কিছু থাকতে হইব সমান, নাহলে মজা লাগে। জাল হয়েছে রে, দাঁড়াও দিয়ে দাও।
সবগুলা গেল।
বাবা রে,
জাল হইছে অনেক মরে দিচ্ছে।
মা ফোন দিছে।